টোটাল বিদ্যুৎ এবং জ্বালানি খাতে চুরি, দুর্নীতি, অনিয়ম এবং চূড়ান্ত যে স্বেচ্ছাচারিতা, সেটাকে দূর করবার জন্য অন্তর্বর্তী সরকারের উচিত ছিল বিদ্যুৎ খাতে একটা কমিশন গঠন করা। আমার কেবলমাত্র চুক্তির কারণের জন্য আমাকে সেখানে টাকা পরিশোধ করতে হচ্ছে, সেটা ডলারে। তো এটা হাল আমলের এর চেয়ে একটা দুর্নীতিগ্রস্ত একটা অসম চুক্তি আর হতে পারে না। ফলে আমরা, এবং ইতিমধ্যেই আপনি জানেন যে সরকার অনেকগুলো কমিশন করেছে, কিন্তু জরুরিভাবে যে কমিশনটা দরকার ছিল টোটাল বিদ্যুৎ এবং জ্বালানি খাতে চুরি, দুর্নীতি, অনিয়ম এবং চূড়ান্ত যে স্বেচ্ছাচারিতা, সেটাকে দূর করবার জন্য অন্তর্বর্তী সরকারের উচিত ছিল বিদ্যুৎ খাতে একটা কমিশন গঠন করা। কারণ এই খাত হচ্ছে যেখানে কোটি কোটি, যেখানে ভোক্তারা, গ্রাহকরা প্রতিদিন তারা যেখানে ঠকছেন, হয়রানির শিকার হচ্ছেন, বিদ্যুৎ ব্যবহার না করেও তাদেরকে বর্ধিত টাকা তাদেরকে পরিশোধ করতে হচ্ছে। আমি বলেছিলাম এটা আগে নীলকরেরা যে অত্যাচার করত, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে অত্যাচার করত, আগে আমাদের এখানে নানা কোম্পানির লোকেরা যে অত্যাচার করত, নতুনভাবে আজকে বিদ্যুৎ সেক্টরে নানা কোম্পানি সরকারের অনিয়ম অব্যবস্থার জন্য এটা মানুষের উপরে নতুন একটা দুর্ভোগে এটা এখন হাজির হয়েছে। অবিলম্বে বিদ্যুৎ খাতের চুরি, দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা বন্ধ করার জন্য এখানে প্রিপেইড মিটারের নামে যে হয়রানি, গ্রাহকদের যে হয়রানি, এবং এখানে ডিমান্ড চার্জ এবং মিটার চার্জের বর্ধিত ভাড়ার যে হয়রানি, এগুলো অনতিবিলম্বে বন্ধ করার আমি দাবি করছি। এবং একই সাথে সমস্ত বিদ্যুৎ সেক্টরের চুরি, দুর্নীতি, অনিয়ম বন্ধ করার ব্যাপারে আমি খুব দ্রুতই এটি জাতীয় পর্যায়ের কমিশন গঠন করবার জন্যে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি করছি। একই সাথে আমি বলতে চাই, আমাদের বিদ্যুৎ ক্ষেত্রে বিশেষ করে যেসব মেগা প্রকল্পগুলো এখানে চালু করা হয়েছে, খুব দ্রুত এগুলোকে পর্যালোচনা করা দরকার। সামগ্রিকভাবে কমিশন গঠন যদি বিলম্ব হয়, অবিলম্বে সরকারকে সমগ্র বিদ্যুৎ খাত নিয়ে তাদের একটা গণশুনানির আয়োজন করা দরকার।
প্রিপেইড মিটারগুলো যেভাবে তারা জবরদস্তি করে গ্রাহকদের উপর চাপিয়ে দিয়েছেন, এগুলোকে কোনোভাবে গ্রহণযোগ্য না। এবং অন্যান্য দাবি যেগুলো উচ্চারণ হয়েছে, মনে করি যদি একটা গণশুনানির আয়োজন করা যায়, সরকারের পক্ষ থাকুক, কোম্পানিগুলো থাকুক, যারা ভোক্তারা তারা সেখানে থাকুক এবং গণশুনানি করে আলাপ আলোচনা করে যেটা দেশের জন্য, মানুষের জন্য, গ্রাহকদের জন্য কল্যাণকর হবে, আমরা সেভাবে সিদ্ধান্তের জায়গায় আসতে পারি।